এবার হয়তো আলুর ভেতরে পোকা বেরোচ্ছে, এর জন্য তো আর যে আমার দোষ, যে হয়তো আমাদেরই দোষ দেবে, কারণ কি যেহেতু আমাদের দোকান থেকে এনেছে।
এতদিন আমরা বিরিয়ানি খেয়েছি তোমার দোকানের, আহ, খেয়ে আমার খুব ভালো লেগেছে। আমার কেন, যারা ব্লগাররা আছে তারা তোমার নামে নিন্দা করতে পারিনি আর করিও নি আজ পর্যন্ত, সেরকম রেপুটেশন পাইনি।
না,
সেখানে দাঁড়িয়ে একটা ভিডিও দেখলাম, সেখানে ওপেন বলছে যে উজ্জ্বলদার আলুতে একটা নোংরা জিনিস পেয়েছি। কি বলবে?
আমাকে অনেক কাস্টমারও পাঠাইছে, অনেকেই তো ভিডিও দেখে, অনেকের ব্লগ অনেকেই দেখে, আমাকে অনেকেই পাঠাইছে। ও একটা দাদা হয়তো এসেছিল বিরিয়ানি নিতে, বা ভাই হবে হয়তো, বা দাদা হবে, যেই হোক, হয়তো গোটা আলু নিয়েছে।
হুম।
দোকানে লাইন ছিল, ভিড় ছিল প্রচন্ড। পুজোর সময় তো সব দোকানেই ভিড় হয়, শুধু আমাদের একার বলে না, প্রতিটা খাবারের দোকানেই পুজোর সময় ভিড় হয়।
সে তো হয়।
তো ওই আলুটা ভাঙছে, আলুটার ভেতরে হয়তো খারাপ বেরোয়ছে। এবার দেখো, কেউ তো দেখে শুনে দেবে না যে আমার বদনাম কেউ করবে না, যে আমি নিজের বদনাম নিজে কেউ করে।
হুম। আমরা জানি বাড়িতে রান্না করতে গেলেও আমাদের উনিশ বিশ হয়, তেল মশলা থেকে নুন থেকে।
এটা তো বাড়িতে এই এই বোনটাও যদি রান্না করে সেও বলতে পারে যে রান্না সঠিক হয় না।
হুম।
এবার হয়তো আলুর ভেতরে পোকা বেরোচ্ছে, এর জন্য তো আর যে আমার দোষ, যে হয়তো আমাদেরই দোষ দেবে, কারণ কি যেহেতু আমাদের দোকান থেকে এনেছে, কিন্তু আমরা যার থেকে নেই আহ, তাকেও দোষ দেওয়া যায় না। এটা তো গাছের ফল একটা না, আলু তো একটা ভেতরে যদি খারাপ হয় তার জন্য আমরা তো যতটা পারি চেষ্টা করি ভেঙে হাফ করে দেওয়ার।
ভেতরে ভেতরে কি আছে বোঝা মুশকিল।
এবার কেউ যদি গোটা আলু চায় তাকে গোটা আলু দেওয়া হয়। যদি আমাদের হাতে খারাপ বেরোয় সেটা আমরা দিই না।